লাইন কাটার জন্য চলে আসলাম। উনি ভাই ওনার
কেমনে কাটা?
চুলটা জানি ভাঙে না,
আচ্ছা ভাঙবে না ভাই, ধরে রাখবেন, এদিকে ধরেন, আর এখান ধরেন, এখন ধরেন, আপনি ধরেন, ঠিক আছে।
না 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 না, হ্যাঁ
ওখানে ছুড়েই দেবে।
সমস্যা নাই, এখান থেকে কাটলে কারেন্ট থাকলে সমস্যা কি? কারণ ঘরে থাকবে না।
না ওটা ওই জন্য আবার বিল্ডিং করতেছে তো, এর লাগে ওনারা বলতেছে যে ওইখান থেকে ছুটাবেন কিনা।
ওখান থেকে কাটার এখন আমাদের কাছে ওখান থেকে কাটবো না।
লোক থাকে না, আবার সময় মতো বিলও পরিশোধ করে না, তো যেই কারণে ওনাদের লাইনটা সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হইতেছে। ভাই ওনার কত টাকা বাকি আছে?
টাকা 1620 টাকা।
1600 নাকি জানি।
1620 টাকা। কয় মাস?
40 বার বলছি, 2 থেকে শুরু করি 12 পর্যন্ত, 11 মাস, 11 মাস।
কয় মাস? 2 থেকে 11 মাসের বিল বাকি। ইন্না লিল্লাহ। আপনার চাকরি আছে? মানে অনেকবার বলছেন,
আমি বলছি না।
আপনিও বলছেন,
হুম,
এতবার বলার পরও উনি বিল পরিশোধ করে নাই। তো এই মুহূর্তে লাইন কাটা ছাড়া আমাদের হাতে কোনো পথ নাই। 11 মাসের বিল বাকি। বিল আদায় করার আমরা অনেক চেষ্টা করি, কিন্তু শেষমেশ যখন না দিতে পারে তখনই আর কি সংযোগ বিচ্ছিন্ন করতে হয়।
ঘরে তো মেন সুইচ বন্ধ করে।
ওনারা আর বাড়িতে আসবে না নাকি?
আসবে তো অবশ্যই।
বিদ্যুৎ বিল বাকি।
5834, 5834,
ভাই ওনাদের কত টাকা বাকি?
5834। বেশি টাকা না, মাস বেশি।
মাস বেশি নাকি?
আমি আপনাকে তথ্য দিতেছি। 1227, 1200
তো ওনারা বাড়িতে থাকেন না, বাড়িতে থাকেন না, প্লাস বিলও দেন না।
টাকা, 1631 টাকা। 9 থেকে 12, 4 মাস।
4 মাস বিল বাকি না?
4 মাস। 5835, 5835, 5835,
4 মাসের বিল বাকি 1600 টাকার মতো। তো যারা বাড়িতে না থাকেন এরকম মিটার রাখেন, তারা অবশ্যই বিল পরিশোধ করে রাখবেন সময় মতো, ঠিক আছে?
5835।
তা না হলে বিদ্যুৎ অফিসের লোক এসে ঠিক এরকমভাবে আপনার সংযোগটা বিচ্ছিন্ন করে দেবে। বাড়িতে না থাকলে সংযোগ বিচ্ছিন্ন করতে খুবই সুবিধা,
এমএলএ বাড়ি কোন এমএল হাওলাদার,
ঠিক আছে?
রব হাওলাদার বাড়ির ভিতরে।
কারোর সাথে কোনো কথা বলা লাগে না, ঝাই ঝামেলা হয় না, হাউকাউ হয় না।
তাই তো বলে এদিকেই তো হবে এমএল এর বাড়ি, এমএল হাওলাদার।
এই যে লাইনটা কেটে দিলাম।
ও বাড়ির ভিতরে আছে রব হাওলাদার।
হ্যাঁ, এই বাড়ির ভিতর দুটি লাইন কাটছে, সেদিন কেটে গেছি একটা, আমি এসে একা একা।
হুম।
এইটা তো সময় দিয়েছিলাম যোগাযোগ করা যায় কিনা, এগুলো নাম্বার কারোর কাছে নাই।
ও, নাম্বারও নাই কারোর কাছে,
নাম্বার এই বাড়ির ভিতরে লোকের কাছে নাই।
কোনো যোগাযোগ করা যায় না, নাম্বারও নাই। অনেক চেষ্টার পরেও তাকে পাওয়া যায় নাই।